প্রাথমিকে দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ার
দেখুন, মুখ্যমন্ত্রী চান চাকরি দিতে, শিক্ষকের নিয়োগের জট যাতে খুলে যায়, সেই জন্য রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর এবং যে স্বশাসিত সংস্থাগুলি রয়েছে তারা প্রত্যেকেই আপ্রাণ চেষ্টা করছেন। কিছু কিছু জায়গায় কোনো কোনো কারণে আইনে জট ছিল, কিছু ক্ষেত্রে জোর করে সেই জট তৈরি করে রাখা হয়েছিল। মুখ্যমন্ত্রী বারবার কোর্টের কাছে অনুরোধ করছিলেন, প্রকাশ্যে বলেছেন যে দয়া করে জট জটটা খুলে দিন, নিয়োগটা দিতে চাই। যত জট খুলতে থাকে সে তো ভালো, মুখ্যমন্ত্রী যেটা চাইছেন সেভাবেই নিয়োগ হবে। মুখ্যমন্ত্রী চান চাকরি দিতে, শিক্ষকের নিয়োগের জট যাতে খুলে যায়, সেই জন্য রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর এবং যে স্বশাসিত সংস্থাগুলি রয়েছে তারা প্রত্যেকেই আপ্রাণ চেষ্টা করছেন। কিছু কিছু জায়গায় কোনো কোনো কারণে আইনে জট ছিল, কিছু ক্ষেত্রে জোর করে সেই জট তৈরি করে রাখা হয়েছিল। মুখ্যমন্ত্রী বারবার কোর্টের কাছে অনুরোধ করছিলেন, প্রকাশ্যে বলেছেন যে দয়া করে জট জটটা খুলে দিন, নিয়োগটা দিতে চাই। যত জট খুলতে থাকে সে তো ভালো, মুখ্যমন্ত্রী যেটা চাইছেন সেভাবেই নিয়োগ হবে। মুখ্যমন্ত্রী চান চাকরি দিতে, শিক্ষকের নিয়োগের জট যাতে খুলে যায়, সেই জন্য রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর এবং যে স্বশাসিত সংস্থাগুলি রয়েছে তারা প্রত্যেকেই আপ্রাণ চেষ্টা করছেন। কিছু কিছু জায়গায় কোনো কোনো কারণে আইনে জট ছিল, কিছু ক্ষেত্রে জোর করে সেই জট তৈরি করে রাখা হয়েছিল। মুখ্যমন্ত্রী বারবার কোর্টের কাছে অনুরোধ করছিলেন, প্রকাশ্যে বলেছেন যে দয়া করে জট জটটা খুলে দিন, নিয়োগটা দিতে চাই। যত জট খুলতে থাকে সে তো ভালো, মুখ্যমন্ত্রী যেটা চাইছেন সেভাবেই নিয়োগ হবে। মুখ্যমন্ত্রী চান চাকরি দিতে, শিক্ষকের নিয়োগের জট যাতে খুলে যায়, সেই জন্য রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর এবং যে স্বশাসিত সংস্থাগুলি রয়েছে তারা প্রত্যেকেই আপ্রাণ চেষ্টা করছেন। কিছু কিছু জায়গায় কোনো কোনো কারণে আইনে জট ছিল, কিছু ক্ষেত্রে জোর করে সেই জট তৈরি করে রাখা হয়েছিল। মুখ্যমন্ত্রী বারবার কোর্টের কাছে অনুরোধ করছিলেন, প্রকাশ্যে বলেছেন যে দয়া করে জট জটটা খুলে দিন, নিয়োগটা দিতে চাই। যত জট খুলতে থাকে সে তো ভালো, মুখ্যমন্ত্রী যেটা চাইছেন সেভাবেই নিয়োগ হবে। মুখ্যমন্ত্রী চান চাকরি দিতে, শিক্ষকের নিয়োগের জট যাতে খুলে যায়, সেই জন্য রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর এবং যে স্বশাসিত সংস্থাগুলি রয়েছে তারা প্রত্যেকেই আপ্রাণ চেষ্টা করছেন। কিছু কিছু জায়গায় কোনো কোনো কারণে আইনে জট ছিল, কিছু ক্ষেত্রে জোর করে সেই জট তৈরি করে রাখা হয়েছিল। মুখ্যমন্ত্রী বারবার কোর্টের কাছে অনুরোধ করছিলেন, প্রকাশ্যে বলেছেন যে দয়া করে জট জটটা খুলে দিন, নিয়োগটা দিতে চাই। যত জট খুলতে থাকে সে তো ভালো, মুখ্যমন্ত্রী যেটা চাইছেন সেভাবেই নিয়োগ হবে।